ক্রিকেটের যত প্রিমিয়ার লিগ আছে সবগুলোর মাঝে অন্যতম ও সেরা একটি লিগ হচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। এই লিগে দল পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে সকল ক্রিকেটার। তবে আমাদের বাংলাদেশের মাঝে হাতে গুনে দু একজন ক্রিকেটার সুযোগ পায় আইপিএলের এই আসরে। বাংলাদেশের মাঝে সবচেয়ে বেশি আইপিএলে খেলেছেন সাকিব আল হাসান। এবারের আসরে সাকিব আল হাসানকে নিয়ে চেন্নাই সুপার কিংস এমন এক রহস্যজনক পোস্ট করেছে, যেখানে স্পষ্টই বোঝা যাচ্ছে বাংলাদেশের এই প্লেয়ার সুযোগ পেতে যাচ্ছে তাদের ফ্র্যাঞ্চাইজিতে। তবে এই পোস্টের মধ্য দিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে, কারণ বাংলাদেশের মানুষ ক্রিকেটকে খুবই পছন্দ করে, বিশেষ করে আইপিএলে কোনো প্লেয়ার সুযোগ পাওয়া। আর এটা যদি হয়ে থাকে পছন্দের প্লেয়ার, তাহলে আরেকটু প্রাধান্য বেশি পায়। আর এই সুযোগটাকে ব্যবহার করে চেন্নাই সুপার কিংস ভিউ কামাচ্ছে, কারণ সোশ্যাল মিডিয়া থেকে বড় একটা অ্যামাউন্ট সংগ্রহ করে চেন্নাই সুপার কিংস। আর এটার অন্যতম বড় মাধ্যম হচ্ছে বাংলাদেশি প্লেয়ার, কারণ বাংলাদেশি কোনো প্লেয়ারকে নিয়ে যদি ফেসবুকে পোস্ট করা হয় তাহলে সেটাতে ভিউ কমেন্টস বেশি আসে।